নমস্কার বন্ধুরা, আমি Dr.Swarupananda Mukherjee, আপনাদের সকলকে আমার ইউটিউব চ্যানেলে welcome. বা যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তাদের ফেসবুক পেজে অবশ্যই welcome. Please আমাকে ফলো করবেন এবং চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এবং যারা সাবস্ক্রাইব করছেন তারা অবশ্যই নোটিফিকেশানটি অন করে রাখবেন, বেল আইকনটি, তাহলে অবশ্যই আমার নতুন ভিডিও নোটিফিকেশানটি আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। আমি এরকম ধরনের এডুকেশনাল ভিডিও আপনাদের সামনে দিয়ে থাকি এবং সমাধানও আপনাদের সাথে আলোচনা করে থাকি। যদি কারোর কোনো পার্সোনাল কোনো প্রবলেমের কোনো সমাধানের দরকার পড়ে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন, আমি তাদেরকে সমাধান <clears throat> বলার চেষ্টা করব। তবে আমি যে ভিডিওগুলো বানাচ্ছি সেগুলো সবই এডুকেশনাল পারপাস ভিডিও, আপনারা যাচাই করে নিয়ে সেই মতো ব্যবস্থা করতে। যারা আমাকে দেখছেন তারা আমার ভিডিওটিতে একটা লাইক করে দেবেন এবং লাইকের সাথে সাথে শেয়ার করবেন। বন্ধুরা, আজকে আমি একটি খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে যে মায়েদের খুবই সাধারণ একটা অভিযোগ থাকে, সেটা হচ্ছে যে শিশুদের কোষ্ঠকাঠিন্য বা শিশুরা কিছু খেতে চায় না। এটা একটা মায়েদের খুবই সাধারণ অভিযোগ। এবং আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কোষ্ঠকাঠিন্য। তো মায়েদের প্রথম প্রশ্ন থাকে যে শিশুটা কিছু খেতে চায় না। মনে রাখবেন, ছোট শিশুদের খেতে না চাওয়ার অন্য একটা কারণ থাকে কোষ্ঠকাঠিন্য। অনেক সময় কিছু কিছু বাচ্চা আছে যারা ঠিকঠাক পায়খানা করে না, তাদেরও কিন্তু খিদেও কিন্তু ঠিকঠাকভাবে হয় না। তো খেতে না চাওয়ার কিন্তু একটা প্রধান কারণ হচ্ছে কোষ্ঠকাঠিন্য। অনেক সময় শিশুদের কোষ্ঠকাঠিন্য মায়েরা টের পান না। দেখা যায় পায়খানা নরম হলেও অনেক সময় পুরোপুরি পরিষ্কারভাবে পায়খানা হয় না এবং সেখানে শিশুর পেটটা কিন্তু ফাঁপে, তার ফলে অরুচি দেখা যায়। অনেক সময় মায়েরা লক্ষ্য করেন না যে শিশুরা কী ধরনের পায়খানা করছে। অন্য অনেক সমস্যার মধ্যে এই সমস্যাটিও চোখে পড়ে না বা এই সমস্যাটি অতটা নজরে পড়ে না। প্রথমে এবার জানতে হবে যে কোষ্ঠকাঠিন্য বিষয়টা কি। কোনো শিশু যদি সপ্তাহে 3 বারের কম মলত্যাগ করে বা মলত্যাগের সময় যদি পেট ব্যথা হয়, মলত্যাগের সময় যদি শক্ত পায়খানার সঙ্গে রক্ত বের হয়, যদি কিছু শিশুর প্যান্টের মধ্যে যদি তরল মলের একটা দাগ লেগে থাকে, তাহলে কিন্তু বোঝা যাবে যে এইটাই হচ্ছে কোষ্ঠকাঠিন্য। ঠিক আছে, এখন কি কি কারণের জন্য কোষ্ঠকাঠিন্য হতে পারে? তো কোষ্ঠকাঠিন্য হচ্ছে অন্তত সপ্তাহে 3 বার অন্তত পায়খানা হতেই হবে। ঠিক আছে, তো তাহলে কিন্তু কোষ্ঠকাঠিন্যের মধ্যে পড়বে না। এবার হচ্ছে কি কারণে কোষ্ঠকাঠিন্য হতে পারে। কোষ্ঠকাঠিন্য হতে পারার জন্য প্রধান কারণ হচ্ছে ভুল জীবনযাপন, শিশুদের পর্যাপ্ত পরিমাণে হাঁটাচলা, খেলাধুলা সুযোগ না থাকা, দিনে অনেকটা সময় টিভি বা ফোনের ওপরে সময় বেশি দেওয়া, প্রচুর পরিমাণে ফাস্ট ফুড, চিপস ইত্যাদি খাওয়ার অভ্যাস, শাকসবজি, ফলমূল এবং জল কম খাওয়া, স্কুলে পর্যাপ্ত পরিমাণে টয়লেটের ব্যবস্থা না থাকা, এ কারণে অনেক সময় শিশুরা মল আটকে রাখে। শিশুদের গরুর দুধ, যেসব শিশুরা গরুর দুধ অতিরিক্ত পরিমাণে পান করে তাদেরও কোষ্ঠকাঠিন্য হয়। বংশক্রমান মানে ক্রমিক কারণেও অনেক সময় শিশুদের কোষ্ঠকাঠিন্য হতে পারে। এছাড়া কিছু কিছু কারণ থাকে, যেমন নিউরোলজিক্যাল ডিজিজ, তারপরে অ্যানাল ফিসার, কার্সপ্রাঙ্ক বলে একটা ডিজিজ হয়, এই সমস্ত কারণের জন্য কিন্তু কোষ্ঠকাঠিন্য হতে পারে। বোঝা গেল? তো কোষ্ঠকাঠিন্য এই সব কারণের জন্য সাধারণত হয়ে থাকে। এটা আমি মায়েদের জন্য অবশ্যই বলছি, এইগুলো কিন্তু খেয়াল রাখবেন না। এবং ফোন জিনিসটা একদম দেবেন না, বা ফোনে বেশি সময় কাটাতে দেবেন না। ছেলেকে হাঁটাচলা করতে দিন, খেলাধুলা করতে দিন। এখন বিষয়টি নিয়ে আলোচনা করবো, সেটা হচ্ছে সমাধান। কোষ্ঠকাঠিন্য হলে পরে সাধারণত সমাধান কি, মানে কি করে আমি ঘরোয়া পদ্ধতিতে কোষ্ঠকাঠিন্য ভালো করবো আর কি করে ওষুধের মাধ্যমে। ওষুধের মাধ্যমে কোষ্ঠকাঠিন্য ভালো করার জন্য অবশ্যই কেমন ধরনের হচ্ছে সেটা আমাকে জানাবেন কমেন্টে, আমি সেখানে মেডিসিন বলে দেওয়ার চেষ্টা করব। তবে আমরা কোষ্ঠকাঠিন্য নিজেরা কি করে ঠিক করতে পারি সেটা একটা ব্যাপার। প্রথমত যে শিশুর খাদ্যাভ্যাস, জীবন প্রণালীর পরিবর্তন আনতে হবে। খাদ্য তালিকার মধ্যে পর্যাপ্ত পরিমাণে সবজি অন্তর্ভুক্ত করতে হবে। একটি প্লেটের অর্ধেক সবজি দিয়ে সাজাতে হবে। রঙিন ফলমূলের পরিমাণ খাদ্য তালিকায় বাড়াতে হবে, মানে বিভিন্ন রকমের ফলমূল রঙিন হয় যেন, তাতে দৃষ্টিতে আকর্ষণ করে, শিশুরা খেতে চায়। এই সমস্ত ফলের জুস তো আমরা অনেকে দিই, এগুলো না দিয়ে ফলমূল খাওয়ানোর প্র্যাকটিস করুন। শিশুকে পর্যাপ্ত পরিমাণে জল খাওয়ান বা জল খাচ্ছে কি না সেটা খেয়াল রাখুন। শিশু যেন নির্দিষ্ট সময়ে টয়লেট ব্যবহার করে, সেই অভ্যাসটা অবশ্যই তৈরি করতে হবে। এবং অন্তত প্রতিদিন সকালবেলায় কোমোট হোক বা এরকম 15 মিনিট করেও অন্তত তাকে বসিয়ে রাখতে হবে এবং তাকে প্র্যাকটিস করাতে হবে যে এই সময়টা পায়খানা মলত্যাগ করার সময় বা পায়খানার সময়। তো এটা দৈনন্দিন যেন খেলাধুলার সুযোগ করে দিতে হবে, শিশু যেন খেলাধুলা করতে পারে, যেমন হচ্ছে ছোটাছুটি, সাইকেল চালানো, ফুটবল খেলা, এগুলো। এর সাথে সাথে সাঁতার কাটা, বিভিন্ন রকম খেলায় তাকে উৎসাহিত করতে হবে। এবং স্কুলে যেটা দরকার সেটা হচ্ছে পর্যাপ্ত পরিমাণে টয়লেটের ব্যবস্থা রাখতে হবে, যেন বাচ্চারা টয়লেট না আটকিয়ে রাখে এবং এতটাই পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে যাতে সেখান থেকে কোনো রোগ ব্যাধি না ছড়ায়। তো এটি অবশ্যই আপনারা খেয়াল রাখবেন। আর মেডিসিনের বিষয়টা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো এইটাই হচ্ছে মূল কারণ কোষ্ঠকাঠিন্য। তো আশা করি অনেকে ভিডিওটি ভালো লাগবে এবং আপনারা মন দিয়ে দেখবেন এবং অবশ্যই শেয়ার করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।